গোপলা নাকি?
আজ্ঞে না, আমি পূব গাঁয়ের লোক, একটু জলের খোঁজ করছিলাম।
বলো কি হে, পূব গা ছেড়ে এখানে এসেছো জলের খোঁজ করতে? হা হা হা। তা যাই বলো বাপু, অমন জল কিন্তু আর কোথাও পাবে না। খাসা জল, তোফা জল, চমৎকার জল।
আজ্ঞে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়ে গেছে।
তা তো পাবেই, ভালো জল যদি হয় তা দেখলে তেষ্টা পায়, ভাবতে গেলে তেষ্টা পায়। তেমন তেমন জল তো খাওনি কখনো। বলি, ঘুমরির জল খেয়েছো কোনোদিন?
আমরা তো যা পরিচালনায় আছি, আমাদের রূপসা এলাকায় যতগুলা প্রতিষ্ঠান হয়েছে সেগুলো শতবর্ষী, আমাদের পূর্বপুরুষ করে গেছেন। আমি অনেকগুলো অনুষ্ঠানে যাইও না, কারণ গেলেই নিজের ঢোল নিজে বাজাইতে হয়। কারো কোনো এটাতে কোনো ইয়ে নাই যে না নতুন কিছু করব, নতুন কিছু হচ্ছে। কিন্তু এই লাউতলিতে আসলে দেখা যায়, প্রত্যেক বছর বছর আসলে দেখা যায় একটা প্রতিষ্ঠান হচ্ছে, নতুন কিছু হচ্ছে, ওনাদের মধ্যে সেই উদ্দীপনা আছে, ওনাদের মধ্যে সেই উদ্যোগ আছে। আর এই যে প্রতিষ্ঠানগুলা, প্রথম হলো আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। শিশু গড়ার যে কারিগর, এই কারিগর হলেন শিক্ষক, আর কারখানা হলো শিক্ষা প্রতিষ্ঠান। আমি শিক্ষকদের কাছে আবেদন রাখবো, এই কারখানা যেন কমার্শিয়াল না হয়, এই কারখানা যেন অর্থ তৈরির কারখানা না হয়, এই কারখানা যেন শুধু এই শিক্ষক যারা আছেন তারা যেন প্রকৃত শিক্ষার্থী তৈরি করেন। প্রকৃত শিক্ষার্থী হলো একজন মানুষ শিক্ষিত হলেই সে মানুষ হয়ে গেল না। অনেক শিক্ষিত লোক আছেন, অনেক সমাজে শিক্ষিত ব্যক্তি, ডাক্তার, ইঞ্জিনিয়ার অনেকে আছেন, তাদের দ্বারাই সমাজের দুর্নীতি হচ্ছে। শিক্ষিত ব্যক্তির দ্বারা সমাজে অপকর্ম হচ্ছে, শিক্ষিত ব্যক্তির দ্বারা তার পিতামাতা নিগৃহীত হচ্ছে। তাই আমি এই শিক্ষকদের কাছে আবেদন করব, আপনারা যেন সুশিক্ষায় শিক্ষিত করেন প্রত্যেকটি সন্তানদেরকে। কারণ আছে, কারণ লাউতলিতে অনেক সৃজনশীল ব্যক্তির জন্ম হয়েছে। এর মধ্যে অন্যতম আমাদের যে প্রতিষ্ঠাতা অধ্যাপক জসিমউদ্দিন সাহেব, ওনারা যে প্রতিষ্ঠানগুলা করেছেন, অনেকগুলা প্রতিষ্ঠান, এই লাউতলি তথা এই এলাকাটা একটা দ্বীপের মতো ছিল। এইখানে বর্ষাকালে যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় থাকতো, তেমন কোনো সুবিধা ছিল না। একমাত্র তথা একদম পুরাতন আমলে একটা লতিফগঞ্জ মাদ্রাসা নামে মাদ্রাসা, যেটা আমাদেরই পূর্বপুরুষ জনাব আব্দুল লতিফ চৌধুরী সাহেব প্রতিষ্ঠা করেন। কিন্তু পরবর্তী সময়ে সৃজনশীল ব্যক্তিগুলা এবং যারা নিজের অর্থ সব ব্যয় করে বিভিন্ন জায়গায়, এই যে ডক্টর রশিদ আহমদ সাহেব কলেজ করেছেন, আমি দীর্ঘ সময় কলেজের দায়িত্বে ওনার সাথে ছিলাম, এবং জসিমউদ্দিন সাহেব উনি এই স্কুল করেছেন, এইদিকে মাদ্রাসা আছে, অনেকগুলা প্রতিষ্ঠান যেগুলো আসলে সরকারি অনুদান নয়, ওনাদের প্রত্যেকেরই মেধা, টাকা খরচ করে প্রতিষ্ঠানগুলো দাঁড় করিয়েছেন।
আমাদের এই প্রোগ্রাম শেষ হয়ে যাবে। এরপরে আজকের এইসব <coughs> বিদ্যুতের কারণে সামান্য যে ভুল ত্রুটি বা বিচ্যুতি হয়েছে, সেজন্য স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে আমরা মানে ক্ষমা প্রার্থনা করতেছি।
সায়েন্টিস্ট হবে, আমি এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি। যদি এই বাচ্চাদেরকে আমরা প্রপার নার্সিং দিতে পারি, সঠিক জিনিস শেখাতে পারি, তাহলে এরাই বাংলাদেশকে একদিন একটা সঠিক নেতৃত্ব দিতে পারবে ইনশাআল্লাহ।